Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আসছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী কাইকেটাক ব্রিজের মাছের বাজারে। দেখা যাক কি প্রজাতির মাছ পাওয়া যায়, আপনাদের উদ্দেশ্যে আসা, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব। শিং মাছ, ঝাটকা মাছ, কই মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ। যাওয়ার তো স্থানই নাই। এই যে বটি যা দিয়ে মাছ কাটে, একটু যাই দি ভাই। হুম, তেলাপিয়া না, বড় সাইজের তেলাপিয়া। এই ঝাটকা, ঝাটকা ইলিশ। একজনে মাছ কাটতেছে, কি মাছ কাটে? বড় পাঙ্গাস মাছ কাটে। যান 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 যান, সমস্যা নেই। দেখেন বড় পাঙ্গাস মাছ ক্রয় করার পরে এই লোক পাঙ্গাস মাছ কাটতেছে। একটা পাঙ্গাস মাছ কাটলেও নিচে সর্বনিম্ন বিল তিরিশ থেকে চল্লিশ টাকা দিতে হয়। কাতলা মাছ, পাঙ্গাস মাছ, হ্যাঁ ডিম হয়েছে, ডিম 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 ফুলকা ডিম হয়েছে। বড় সাইজের পাঙ্গাস তো ন্যূনতম পাঙ্গাস মাছের থেকে চার থেকে সাড়ে চার কেজি হবে বড় বড় পাঙ্গাস। তারা বটি নিয়ে বসে থাকে পাঙ্গাস মাছ বা বিভিন্ন মাছ ক্রয় করে তারপর কাটবে, এই জন্য। ঝাটকা, পোয়া মাছ, বড় সাইজ ইলিশ মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ঐতিহ্যবাহী দাঁত, ঐতিহ্যবাহী দাঁত। আপনারা দেখা ঐতিহ্যবাহী দাঁতের দাঁতের দোকান আপনারা কখনো দেখেন নাই।
ভাইয়ের সাথে যোগাযোগ করেন। অল্প লড়া দাঁত স্টিলের মতো মজবুত। যারা দাঁত উঠাইবেন, দাঁত বসাইবেন, দাঁত ফলাইবেন, লড়া চড়া দাঁত, ভাঙ্গা খাওয়া গ্যাস দাঁত, অল্প লড়া দাঁত স্টিলের মতো মজবুত।
এই দেখেন ঐতিহ্যবাহী মাছ, দাঁত,
দাঁত উঠানো বসানো হয়, চুলকানি, চর্মরোগ, দাউদ, পিঠা ও একজিমা, যে কোনো চর্মরোগের জন্য আসে।
দাঁত উঠায় বসায়।
কান বসা, কানে শুশো করে।
এই দেখেন কাসকি মাছ, চিংড়ি মাছ, শিং মাছ, হ্যাঁ দেশি টাকি মাছ মিলানো, বড় পাঙ্গাস মাছ, চাবলি মাছ, পাবদা মাছ, শিং মাছ, কই মাছ, শিং মাছ, পাঙ্গাস, খাসির মাথা।
মুরগির হাত পা, বড় ধরনের পাঙ্গাস, ট্যাংরা মাছ ক্রয় করতে আসে, বিক্রয় করতে আসে। প্যাক ভরে গেছে তো বাজারে, বৃষ্টি পড়ছে। চিংড়ি মাছ, বড় ধরনের তেলাপিয়া মাছ, কাতলা মাছ, বড় চিংড়ি মাছ পাওয়া যায়। বৃষ্টি পড়তেছে, বড় বড় পাঙ্গাস মাছ আছে এই বাজারে। পুরাতন সেই বাজার। আপনারা একটু না দেখাইলেই নয়, মাছের বাজারের সামনে বিভিন্ন প্রজাতির বই, খাতা, ছোট বাচ্চাদের জুতো, বিভিন্ন কিছু পাওয়া যায়। হ্যাঁ, মাছের আপনারা আপনি আসবেন, আসলে বিভিন্ন প্রজাতির মাছ ক্রয় করতে পারেন। সকাল সকাল আসলে আরো ভালো। আমি আসলে দুপুরের দিকে, তো সকাল সকাল আসলে আপনাদের ভালো হয়। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাই, ধন্যবাদ সবাই, ভালোবাসা দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।